হলুদ আকাশি কম্বিনেশন জার্সি পরিহিত দল তারা হাসিবুল ব্রিগেড। কোয়ার্টার সেমির দ্বিতীয় ম্যাচ। বলতে বলতে রেফারি বাসি, প্রথমার্ধের খেলা শুরু হলো।
এবার কিন্তু একটু ডার্বি ডার্বি ফিল আসতে পারে, কারণ এই লড়াইটা যা হবে চোখ সরাতে পারবে না এই মাঠ থেকে।
সুন্দর শট, একদম শট ছিল, সরাসরি বল মাঠের বাইরে।
একদিকে হাসিবুল ব্রিগেড, অন্যদিকে গোপাল প্রসাদ।
গোল কিক গোপাল পার্সেন্ট ব্রিগেডের অনুকূলে। হরে কৃষ্ণ শট, আবারও গোপাল, ওখানে ফাউলের নির্দেশ, ফ্রি কিক।
এবারে হারুনাম কি জাট দিলা অনেকগুলো খাবো তো না খা।
দারুণ শট মারার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে, কর্নার কিক আসবে। কর্নার কিক হাসিবুল ব্রিগেডের অনুকূলে কর্নার কিক। দারুণ গোল করলো, অসাধারণ গোল করলো, অসাধারণ গোল।
সুন্দর একটি গোল পরিশোধ করল হাসিবুল ব্রিগেড।
এক গোলের ব্যবধানে এগিয়ে গেল ভ্রাতৃসংঘ কোম্পানি ছাড় হাসিবুল ব্রিগেড, হলুদ জার্সি পরিহিত দল তারা হাসিবুল ব্রিগেড ভ্রাতৃসংঘ কোম্পানি ছাড়ের হয়ে খেলছে।
থেকে একটি অ্যাডভান্স
হাসিবুল ব্রিগেড এক গোলের ব্যবধানে এগিয়ে গেল। আবারও সত্যেন গোপাল প্রসেন ব্রিগেডের হয়ে খেলছে, বল দখল লড়াই, সরাসরি বল মাঠের বাইরে।
পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করবেন গোপাল প্রসেন ব্রিগেড। সেবারে দেখা যাক হোয়াইট জার্সি গোল পরিশোধ করতে পারে কিনা।
শট মারার চেষ্টা, দারুণ সুযোগ ছিল কিন্তু একটি, সরাসরি বল মাঠের বাইরে।
সুন্দর একটি সুযোগ এসেছিল, কিন্তু সেই সুযোগ কাজে লাগেনি সফলতা আসেনি।
কর্নার কিক
স্কোর লাইন 1-0-তে।
গোপাল প্রসেন ব্রিগেডের হয়ে কর্নার কিক করছে শিবা, সরাসরি বল মাঠের বাইরে প্রতিহত হয়ে। আবার ওখানে শিবা থ্রোয়িং, আবারও শাহিন আক্তার বাম দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা,
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। জিএমজি ডান্স একাডেমির যিনি কর্ণধার রয়েছেন একটি বার ডান্সে আসবেন।
সংযোগ হলো না, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক।
জিএমজি ডান্স একাডেমির যিনি ওনার রয়েছেন একটু ডান্সে আসবেন।
হরে কৃষ্ণ, গোপালের পায়ে বল, গোপাল একটি দারুণ শট ছিল কিন্তু একটি সুযোগ ছিল, সরাসরি বল মাঠের বাইরে, corner kick আসবে।
Owner of GMG Dance Academy, please come on the stage. GMG Dance Academy का ओनर जो है आप कृपया करके ম্যাচ বেআইনি না।
সিদ্ধে ব্যাক পাস বাড়িয়েছে হরে কৃষ্ণ, গোপাল প্রসেন ব্রিগেড হয়ে খেলছে সিদ্ধে। পাস, ব্যাক পাস, সুন্দর, সরাসরি বল মাঠের বাইরে। গোলকে গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে। ওখানে হরে কৃষ্ণ দেখে নিচ্ছে সতীর্থরা কোথায় দাঁড়িয়ে রয়েছে। আবার সত্যেন্দ্র উদ্দেশ্যে বল বাড়িয়েছে, সুন্দর পাস বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং, হেডিং, আবারও সত্যেন, হেডিং, সাইন আক্তার দারুণ পাস বাড়িয়েছে,
আবার গতি কিন্তু আমাদের স্কোর লাইন 1-0-তেই, তবে এই খেলাতে বদল আসবে। প্রস্তুতির আজকের জন্য প্রস্তুত আছে।
সুন্দর শট, গোলরক্ষক ওখানে রাজীব সুন্দরভাবে বলটি সেভ করলো, সরাসরি বল মাঠের বাইরে।
যে কটা শট এসেছে 19-20, কোনো ভুল চোখা নেই। যতটা দূর থেকে শটটা আসুক, যে কোনো সাইড থেকেই আসুক।
থ্রোয়িং ওখানে শিবা গোপাল প্রসেন ব্রিগেডের হয়ে খেলছে, এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে কিন্তু
পাল্টা আক্রমণে গোপাল প্রসাদ ব্রিগেড প্রথম শট চালাচ্ছে না, তারাও কিন্তু অনেকটা দূরে নিয়ে ফেলে বলতে পারি, কারণ লক্ষ্যভ্রষ্ট এই শট।
হাসিবুল ব্রিগেড, এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে হাসিবুল ব্রিগেড। প্রথমার্ধের খেলা চলছে,
আগামীকাল অত্যন্ত সুন্দর সুন্দর ব্রিগেড থাকবে আমাদের এই মাঠে। Faraoni brigade, Nasir brigade, Masud brigade, Mandeep star, Rakib Murtaza brigade, Gangsagar star, Refibul brigade, Sabuj Sarkar brigade.
দারুণ শট, ওখানে সত্যেশে বল বাড়িয়েছিল, বল দখলের লড়াই, ওখানে Shiba ছেড়ে কথা বলছে না, চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে।
আগামীকালের সবাই আমরা আমাদের এই মাঠে দেখতে
এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে হাসিবুল ব্রিগেড। ওখানে শিবার শট, দারুণ শট, গোল!
জয়কালী।
সেই গোপাল, সেই গোপালের গোল, পরিশোধ গোল, গোল পরিশোধ করল, এক গোলের ব্যবধান।
হয়ে গেল গোল, স্কোর লাইনে এলো সমতা। ডার্বি ম্যাচের সমতুল্য হতে পারে এই খেলা।
হাসিবুল ব্রিগেড এক, অপরদিকে গোপাল প্রসেন ব্রিগেড এক, এক এক গোলের ব্যবধান।
হাই ভোল্টেজ একটি ম্যাচ, মেগা ম্যাচ অফ our tournament আজকের দিনে হতে পারে।
টান টান উত্তেজনা ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ। ভাতৃসংঘ কোম্পানি ছাড়ার হয়ে খেলছে হাসিবুল ব্রিগেড, অপরদিকে কৃষ্ণকালী ক্লাব দাসপাড়ার হয়ে খেলছে গোপাল প্রসেন ব্রিগেড।
মুখোমুখি যে দুটি ব্রিগেড, তারা কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলবে না এবং তা আমরা চাক্ষুষ উপভোগ করব এই ময়দানে আজ এখনই।
বল দখলের লড়াই, গোপাল ওখানে সিদ্ধে পাস বাড়িয়েছিল সত্যের উদ্দেশ্যে, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং, হেডিং, বল দখলের লড়াই, মাঝ বরাবর সুন্দর পাস বাড়িয়েছে সাইন, দারুণ একটা সুযোগ ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, সরাসরি বল মাঠের বাইরে।
একদম বড় মিস ছিল এটা, অনেক অনেক বড় সুযোগ হাতছাড়া হয়েছে। Luck is favor for Krishna আমরা এখনো পর্যন্ত
কোথায় মারল সত্যেন, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে। হরে কৃষ্ণর ক্লিয়ারেন্স, সরাসরি বল মাঠের বাইরে। হাসিবুল ব্রিগেডের অনুকূলে গোল কিক। ওখানে সাইন আক্তার বাম পায়ে শট, গোল! সাইন আক্তার
একটা গোল, পাল্টা আক্রমণে
গোল পরিশোধ করলো ভাতৃসংঘ কোম্পানি ছাড় হাসিবুল ব্রিগেডের সেই সাইন আক্তার, স্কিল মাস্টার সাইন।
এবং স্কোর লাইন 2-1।
2-1 গোলের ব্যবধান। ফাউলের নির্দেশ রেফারি সাহেবের বাসি, ফাউলের নির্দেশ, ফ্রি কিক। সুন্দর পাস পড়ছে, একটি শট, কোথায় শট লাগলো, সরাসরি বল মাঠের বাইরে। হরে কৃষ্ণ পাস বাড়িয়েছে, বল দখলে লড়াই, মাঝ বরাবর বল, ওখানে বল দেওয়া নেওয়া করছে। আবার সেই সাইন আক্তার, সুন্দর শট মারার চেষ্টা,
খেলোয়াড় বন্ধুরা মাঠের মধ্যে কোন রকম অশান্তির সৃষ্টি করবে না, প্লিজ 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 কোঅপারেট করুন।
প্লেয়াররা বচসায় জড়িয়ে পড়লো।
লড়াইটা বন্ধুত্বপূর্ণতেই রাখুন, আর কোন রকম সময় নষ্ট করবেন না প্লিজ। খেলোয়াড় বন্ধুদের কাছে বিনীত অনুরোধ আমাদের সকলের পক্ষ থেকে। বাইরে থেকে কেউ কোনো মন্তব্য করবেন না। টিম মেম্বার যারা রয়েছেন মাঠের মধ্যে রেফারি আছে, তাদেরকে সিদ্ধান্ত নিতে দিন প্লিজ।
ও তাহলে কি এমনি বসে আছি নাকি? ফোনটা খুল।
ফালের নির্দেশ, ফ্রি কিক গোপাল প্রসেন ব্রিগেডের সিদ্ধে। ব্যাক পাস, সুন্দর একটি শট ছিল কিন্তু, অসাধারণ শট ছিল রাজীব মালের, দারুণ সেভ করেছে কিন্তু, যেমন শট তেমন সেভ।
দারুণ সেভ দিয়েছেন, দারুণ। তবে প্রশংসার দাবি রাখলেন এই শট করেছেন যিনি খেলোয়াড় অত্যন্ত প্রত্যেকেই এই লড়াইয়ের ময়দানে মিনি ফুটবল জগতের দুটি দল মুখোমুখি অনবদ্য কোয়ার্টার ফাইনাল ম্যাচ আমরা দেখছি।
সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আছে ওখানে, কর্নার কিক গোপাল প্রসেন ব্রিগেডের অনুকূলে। 2-1 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে।
মাঠের দক্ষিণ দিকে একটি বল চলে গিয়েছে, মাঠের দক্ষিণ দিকে একটি বল গেছে, বলটা আনার ব্যবস্থা করুন।
আবারও শট, সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল, গোল কিক। হরে কৃষ্ণ পাস বাড়িয়েছিল সতীর্থ, হচ্ছে ওখানে বল দখলের লড়াই, ওখানে স্কিল মাস্টার সাইন
হরে কিছু না সব খবর।
ফার্স্ট এড নিয়ে যাবেন মাঠে। খেলোয়াড় বন্ধুদেরকে আমি বারবার অনুরোধ করছি, বারবার আপনারা খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন, খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন। মাঠের মধ্যে রেফারি রয়েছেন, কোনোভাবে রেফারিকে আক্রমণ করতে পারেন না কোনো খেলোয়াড়। মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন, মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন। মাঠের মধ্যে রেফারিকে ডিসিশন নিতে দিন, অন্য কোনো ব্যক্তি মাঠে প্রবেশ করবেন না।
লাল কার্ড দেখতে হলো,
প্লিজ আপনারা যারা মাঠে প্রবেশ করছেন আপনারা প্লিজ মাঠে প্রবেশ করবেন না।
লাল কার্ড দেখালো রেফারি সাহেব গোপাল প্রসেন ব্রিগেডের সিদ্ধকে।
মাঠের মধ্যে রেফারিকে ডিসিশন নিতে দিন।
মাঠের মধ্যে কোনো মতেই উত্তেজনা হবেন না।
বলিনিটা কার কাছে? বলিনি, বলিনিটা দিন এখনই, বলিনিটা দিন। ফার্স্ট এইড বলিনি।
ওখানে নিয়ে গেছে, নিয়ে গেছে দেখুন, ওখানে বলিনি নিয়ে গেছে। খেলাটা পরিসমাপ্ত করতে দিন, কেউ উত্তেজনা হবেন না। দর্শনার্থীদের আবেদন করছি আমরা, অনুরোধ করছি আপনারা কেউ উত্তেজনা হবেন না, খেলাটা সমাপ্ত করতে দিন।
মিউট করে দে।
মাঠ ছেড়ে দিন। দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মাঠটা ছেড়ে দিন।
হ্যালো, শুধু দর্শক মন্ডলী, আপনাদের অনুরোধ করছি আমাদের খেলাটাকে শেষ করতে দেন। আরে কোনো সমস্যা নেই, আমরা বলছি কোনো সমস্যা নেই, আমরা বলছি আরে কোনো সমস্যা হবে না, আমরা বলছি। আমরা অনুরোধ করছি আপনারা মাঠটা ছেড়ে যান, আপনারা মাঠটা ছেড়ে বাইরে যান, আমাদেরকে একটুকু দেখতে দেন।
দর্শক মাঠের মধ্যে ঢুকে পড়েছে।
দয়া করে আপনাদের অনুরোধ করছি, দয়া করে আপনাদের অনুরোধ করছি আর কোনো সমস্যা না করে আপনারা মাঠের বাইরে যান। আমি কমিটির ছেলেদের কাছে বলছি, কমিটির ছেলেদেরকে বলছি, কোথাও উত্তেজিত ভাব না হয়ে দয়া করে সবাইকে বুঝিয়ে মাঠের বাইরে যেতে বলুন।
হ্যালো, প্রত্যেকে যদি চুপ করেন, দাঁড়ান, প্রত্যেকে যদি চুপ করেন তাহলে ডিসিশন দিতে পারবো, আদারওয়াইজ এটা এরকম চলতেই থাকবে, আপনারা কোনো ফেয়ার ডিসিশন পাবেন না।
ডিসিশন হয়েছে, আর কি ডিসিশন এটা পুরো আগের ম্যাচের মতো গোলটার মতো হয়েছে।
ভলেন্টিয়ার্স যারা রয়েছেন মাঠটা এক্ষুনি খালি করুন। ভলেন্টিয়ার্স যারা রয়েছেন মাঠটা খালি করুন, মাঠ খালি করে দিন।
আমাদের জয়কালী ক্লাবের সমস্ত স্বেচ্ছাসেবক, তোমরা মাঠ খালি করে দাও। সমস্ত স্বেচ্ছাসেবক মাঠে নেমে যাও, গিয়ে এখনই মাঠ খালি করে খেলা শুরু হবে। এখনই এখনই মাঠ খালি করো, আমাদের খেলা শুরু হবে। মাঠটা খালি করো, ভলেন্টিয়ার যারা আছেন মাঠটা এখনই, মাঠটা আগে খালি করো। আরে যারা কমিটি ভলেন্টিয়ার আছো মাঠটা খালি করো। কমিটির
ভলেন্টিয়ার আছো, মাঝখানে দাঁড়িয়ে মাঠটা খালি করো। অনুরোধ করছি মাঠটা আগে খালি করো। দর্শক কিংবা কর্মকর্তা মাঠটা খালি করে দিন, আগে মাঠ খালি করুন।
আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে মাঠটা খালি করে দেবেন। আমাদের স্বেচ্ছাসেবক মাঠ খালি করে দাও।
আরে মাঠটা তাড়াতাড়ি খালি করুন। জয়কালী পুলিশের যারা কর্মকর্তা আছেন মাঠ খালি করুন, এখনই মাঠ খালি করুন। এই সমস্যা তৈরি করার চেষ্টা করবেন না। জয়কালী পুলিশের যারা কর্মকর্তা আছেন, এই রাজু ওখানে, অজয় ওখানে দেখো, অজয় সাহু ওখানে সমস্যা লেগে গেছে। এই সঞ্জয় ওদিকে যাও। বারংবার বলছি, কোনো সমস্যা তৈরি করার চেষ্টা করবেন না। সুন্দর টুর্নামেন্টটাকে সুন্দরভাবে পরিচালনা করতে দিন। এই জয়কালী পুলিশের গেট খোলা আছে, মাঠ খালি করো,
না, এটা লাস্ট খেলা না, এরপরে তো সেমি খেলা হবে, তাই তো? এরপরে সেমি খেলা আছে।
মাঠ এখনই খালি করো।
এটাই যে জয়লাভ করবে মর্তেজা ফার্নিচারের সঙ্গে খেলা হবে।
মিসাইল লোক পড়বো, মিসাইল।
হ্যালো, জয়কালী ক্লাবের সদস্য যারা রয়েছেন, আমরা আপনাদের অনুরোধ করছি, আপনারা এক্ষুনি এক্ষুনি মাঠের বাইরে চলে যান। আমাদের সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, যদি আপনারা মনে করেন যে এইভাবে অশান্তি করে খেলা বন্ধ করে দেবেন, আমি আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছি যে খেলা আমাদের শেষ করব, আরম্ভ যখন করেছি খেলা আমরা শেষ করব। তাই আপনাদের অনুরোধ করব, যদি কিছু বলার থাকে আমরা রয়েছি, আমাদের সঙ্গে আলোচনায় আসুন। আর যদি মনে করেন যে অশান্তি করে খেলা বন্ধ করবেন, তাহলে এটা আপনারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আমরা খেলা যখন আরম্ভ করেছি, খেলা আমরা শেষ করবই, এটাই আমাদের শেষ কথা।
যত যাত্রায় চলে যাইছো তো যাত্রা ওটা চলছে।
ক্লাবের যারা সদস্য রয়েছেন, ক্লাবের যারা সদস্য রয়েছেন, দয়া করে এই অফিসের সামনে এখনই চলে আসুন।
হ্যাঁ, যাত্রা ওটা এখন চালাবে না, যাত্রা শেষ হয়েছে না।
দয়া করে আমাদের অফিসের সামনে চলে আসুন। আমরা দেখছি তারা বেরোবে কি না। আমরা ওই দর্শক মন্ডলীকে বলবো।